আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেবো আজকের দিনের ঘটে যাওয়া অনেকগুলো ইনফরমেশন যা জানলে আপনি লাভবান হবেন। নিজে জানুন, অন্য একজন প্রবাসী ভাই বোনকে তথ্যগুলো জানান। চলছে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তিন দিনের সরকারি ছুটি কুয়েতে। চৌষট্টিতম কুয়েতের স্বাধীনতা দিবস এবং বিজয় দিবস, এ দুই উদযাপন একসাথে চলছে। সরকারি সেক্টরে কর্মরত প্রবাসীরা ছুটি কাটাচ্ছেন। আপনি আজ ছুটি পেয়েছিলেন কিনা? আজ কুয়েতের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে সেলিব্রেশন চলছে, আনন্দ উৎসব সবাই উদযাপন করছে। আপনি কোথাও ঘুরতে গিয়েছিলেন কিনা, আপনার অভিজ্ঞতা কি, কমেন্টস করে জানান। ভিডিওর সাথে স্লাইড শোতে যে পিকচারগুলো দেখতে পাচ্ছেন, বিশেষ বিশেষ মুহূর্তের দৃশ্য এগুলো। এয়ার শো হয়েছিল, সেটিও দেখতে পাচ্ছেন এই ভিডিওতে। বর্তমানের সময় বিভিন্ন স্থানে যাওয়ার ক্ষেত্রে সবাইকেই অনুরোধ থাকবে, আকামাবিহীন কেউ ঘর থেকে বের হবেন না। ইভেন যদি আপনি আপনার ব্যারাকের সামনের বাকালাতে যান, সেক্ষেত্রেও আপনাকে সতর্ক হতে হবে। একই সাথে কুয়েতের নিরাপত্তা বাহিনীর অবস্থানও আপনারা দেখতে পাচ্ছেন। তবে যারা বৈধভাবে রয়েছেন, লিগেলভাবে একই কোম্পানিতে একই কফিলের আন্ডারে কাজ করছেন, তাদের খুব একটা ঝামেলা হওয়ার কথা না। এর মধ্যে কারোর ঝামেলা হয়নি। নিরাপত্তা বাহিনী ধারাবাহিকভাবে বিভিন্ন স্থানে মাদক বিরোধী, আকাম আইন লঙ্ঘনকারী, শ্রম আইন লঙ্ঘনকারী অবৈধ কার্যক্রমের বিরুদ্ধে অভিযান অব্যাহত রেখেছে। বিদেশে বিক্রির জন্য ডেলিভারি বাইক চুরি এবং এবং ভেঙে ফেলার জন্য চারজনকে গ্রেপ্তার করা হয়েছে বলে একটি তথ্য দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এ সময় চারজনকে আটক করা হয়েছে, যেটা হোম ডেলিভারির বাইক, তবে জাতীয়তা প্রকাশ করেনি। দর্শক, কুয়েতের ইতিহাসে পঁচিশে ফেব্রুয়ারি উনিশশো পঞ্চাশ শেখ আবদুল্লাহ আল সালেম আল সাবা শেখ আহমদ আল জাবের আল সাবার মৃত্যুর পর ক্ষমতার হাল ধরেন। এই উপলক্ষটি সাপাত স্কোয়ারে একটি সামরিক কুচকাওয়াজের মাধ্যমে চিহ্নিত করা হয়েছিল। চোদ্দই মে উনিশশো চৌষট্টি সালে জারি করা একটি আমিরি ডিগ্রি অনুসারে এই দিনটিকে কুয়েতের জাতীয় দিবস হিসেবে গৃহীত হয়েছে। আমিরের রাজ্যাভিষেক অনুষ্ঠানকে স্বাধীনতা দিবসের সাথে একসাথ করে নেওয়া হয়েছে। আপনারা জানেন যে এরপর আবার কুয়েতে ইরাকের হামলা এবং কুয়েত দখল করা, তারপর আবার তারা বিজয় উৎসব পালন করে সেটার সাথে যোগ রেখে, যেটি কুয়েতের থেকে দুঃখিত ইরাক থেকে স্বাধীনতা নিয়েছিল কুয়েত। আর এভাবেই চলছে এখন পর্যন্ত, আর কোনো সমস্যা হয়নি। কুয়েতের বর্তমানে এই সেলিব্রেশন আনন্দ উৎসবগুলোকে আপনি কিভাবে দেখছেন কমেন্টস করে জানাবেন। সবাইকে অনুরোধ করব, কুয়েতের স্বাধীনতা আনন্দ উদযাপনে অবশ্যই আপনি আনন্দ করবেন, তবে সেটি যেন সীমা লঙ্ঘন না করে আপনার আটকের কোনো কারণ না হয় এবং অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনার মুখোমুখি যাতে আপনি না হন। আপনার প্রবাস জীবন সুরক্ষা সুরক্ষিত রাখবেন আপনি, এটাই আমরা কামনা করি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই নিত্য নতুন আপডেট তথ্যগুলো প্রতিনিয়ত জানতে পারবেন।